বন্ধুরা, আমরা সকলেই জানি যে আগামীকাল ওবিসি কেসের শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, এবং সেটার জন্য আজকে একবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে এই যে কেসটা সেটার যে আপডেট সেটা সম্পর্কে একবার দেখলাম। কিন্তু দেখার পর সত্যি যেটা মনে হলো তাতে যেন মানে মনে হচ্ছে মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম। কোথাও কোনো মেঘ নেই, ঝড় নেই, ঝঞ্ঝাট নেই, পরিষ্কার প্রকৃতি, অথচ তারপরেও মানে ভীষণ ভীষণ মনে হলো মাথায় বাজ পড়ার মতো অবস্থা। কেন জানেন? কারণ দেখলাম সুপ্রিম কোর্টের যে সাইটে সেখানে সিএনআর নম্বর দিয়ে সার্চ করে এই যে ওবিসি কেস সেটা পিছিয়ে গেছে। অর্থাৎ যেটা হওয়ার কথা ছিল আগামীকাল অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি, সেটা ডেট যেটা পরবর্তীকালে হয়েছে কম্পিউটার জেনারেটর হিসাবে সেটা হচ্ছে আঠেরোই মার্চ। মানে ভাবুন আজকে হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি, তাহলে এর পরবর্তীকালে এটার যে ডেটটা, আজকে হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, এর পরবর্তীকালে এর যে ডেটটা হয়েছে সেটা হচ্ছে আঠেরোই মার্চ। অর্থাৎ পুরো আঠেরোই ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, পিছিয়ে গেছে আঠেরোই মার্চ, মানে এক মাস এটা পিছিয়ে গেছে। এখন এটার জন্য জানি না ভবিষ্যতে কী হবে, কম্পিউটার জেনারেটর ডেট আদৌ কতটা ঠিক কিনা। আপনারা প্রত্যেকে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে একবার কেসটা চেক করে দেখে নেবেন। আমি সিএনআর নম্বর দিয়ে দুবার সার্চ করেছি, কারণ নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না বলে। এর আগে সাত তারিখে শুনানি হয়েছিল, তারপরে যেটা কথা ছিল সেটা হচ্ছে মানে জানুয়ারি শেষে হবে, আঠাশ উনতিরিশ তারিখে হয়নি, কথা ছিল ফেব্রুয়ারি আঠেরো তারিখে হবে। এখন কম্পিউটার জেনারেটর ডেট দেখছি সেখান থেকেও পিছিয়ে গেছে এবং পিছিয়ে গিয়ে চলে গেছে হচ্ছে মার্চ মাসের আঠেরো তারিখে। এই যদি পরিস্থিতি হয় তাহলে কি করেই বা ডাব্লিউবিসিএস এর ফর্ম ফিল আপ, মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ, ক্লার্কশিপের ফর্ম ফিল আপ সঠিক সময় হবে? মানে কিছুই বোঝা যাচ্ছে না। খুব দুঃখজনক খবর, তবুও আপনাদের সামনে ব্যাপারটা শেয়ার করার প্রয়োজন বলে মনে করলাম। আপনারা একবার ওয়েবসাইটে দেখে নেবেন এবং দেখে জানাবেন যে আমি সঠিক বলছি না ভুল বলছি। আর যদি দেখা যায় যে কম্পিউটার জেনারেটর ডেট ঠিক নয়, আগামীকালই শুনানি হলো, তাহলে তো নিশ্চয়ই সেটা খবরে আসবে এবং এলে নিশ্চয়ই আমি আমার চ্যানেলে সেটা সম্পর্কে আপডেট দেবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমায় ঋদ্ধ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন সমস্ত আপডেটের জন্য এবং মিসলেনিয়াস ও ক্লার্কশিপের স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমার ইমেল আইডির মাধ্যমে উনিশে জানুয়ারির ভিডিও দেখে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন।